এই ভারতে জন্মেছিল সাহসী এক ছেলে, দেশকে স্বাধীন করতে গিয়েছিল সে জেলে। দেশনায়ক সুভাষচন্দ্র তার মতো কেউ নাই, বিদেশে গিয়ে আজাদ হিন্দ ফৌজ সে বানায়। দিল্লি চলো ডাক দেয় সেই 1943 সালে। ভাবলেও অবাক লাগে সে কিনা এক বাঙালি ছেলে। যেমন সাহস তেমনি জ্ঞানী, কালজয়ী তার কথা। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের দেব স্বাধীনতা। বীর বাঙালির মুখে ছিল জয় হিন্দ স্লোগান। ভারতবাসী দেয় যে তাকে নেতাজির সম্মান। তার কথা বলতে গেলে ফুরিয়ে যাবে দিন, তার জন্যই তো ভারতবর্ষ হয় সম্পূর্ণ স্বাধীন।